যে অপসংস্কৃতি এবং যে অনাচার সমূহ প্রতি বছর মসজিদের থেকে ওলামা একরাম মানুষকে সে বিষয়ে সতর্ক করে থাকেন আমাদের দায়িত্বের অনেকগুলো জায়গা আছে সবকিছুর আগে আমাদের যে করণীয় সেটি হলো আমাদের নিজেদের আগে অনুধাবন করতে হবে গভীরভাবে উপলব্ধি করতে হবে যে থার্টি ফার্স্ট নাইটের এই কালচারের ক্ষতিকর দিকগুলো কি একটা বিষয় তো পরিষ্কার সেটা হলো আল্লাহ তোমরা সেই মানুষদের মতো হয়েও না যারা আত্মবোলা হয়ে গেছে নিজের গন্তব্য নিজের পরিণতি পরিণাম নিজের আত্মপরিচয় এগুলো যারা ভুলে গেছে যারা উম্মাদনায় গা ভাসিয়ে দিয়েছে যারা ভোগবাদে ডুবে গেছে ডুবে গিয়ে তারা নিজেদের আল্লাহকে ভুলে বসে আছে এই মানুষগুলো মতো তোমরা হইও না যারা আল্লাহকে ভুলে বসে থাকে গাফিল হয়ে যায় সে মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা আত্মভোলা করে দেয় নিজের ভালো মন্দ সে বুঝে না নিজের ধ্বংস নিজে ডেকে আনে এই সমস্ত অপসংস্কৃতির মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে সেই বিশেষ বলতে চাই তারা ভুলে আল্লাহ কেছেন থাকে আল্লাহর চিন্তা যদি কারোর মধ্যে জাগরুক থাকে তাহলে সে কখনো আত্মভোলা হয় না তার ভালো মন্দ সে বুঝে মানুষ নিজের ধ্বংস নিজের ডেকে আনে তখনই যখন সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছেন সে আল্লাহ ভোলা মানুষের মতো হয় না যারা আল্লাহ ভোলা হওয়ার কারণে আল্লাহ তাদের কে নিজেদের ব্যাপারে আত্মভোলা করে দেয় যে সমস্ত তরুণরা এই সমস্ত উন্মাদনায় লিপ্ত তারা নিজেরাও জানে না তারা কিভাবে নিজেদের ধ্বংস ডেকে আনছে নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলছে তাদের মাধ্যমে অন্য অনেককে ক্ষতিগ্রস্থ করছে এই চিন্তাটুকু পর্যন্ত তাদের নাই আত্মভোলা হয়ে গেছে हितहीत জ্ঞান তাদের মধ্যে থেকে দূর হয়ে গেছে কারণ তারা আল্লাহকে ভুলেছে দ্বিতীয়ত 31 নাইটের এই কালচার এটি এসেছে মূলত অগ্নিপূজকদের থেকে অগ্নিপূজক বা প্রকৃতি পূজারী যারা ছিল সেই পেগানদের মধ্যে একটা ধারণা ছিল বছরের প্রথম দিনের প্রথমে এটা কি কুসংস্কারের জন্য বিশ্বাস বছরের প্রথম দিন প্রথম ক্ষণ ভালো খেলে যদি ভালো কিছু ভোগ উপভোগের মধ্যে থাকলে যদি সারা বছর ভালো থাকা যায় তাহলে প্রতিদিন সকালবেলা মানুষ ভালো খেলে সারাদিন ভালো থাকবে ব্যাপারটা কি সেরকম ঘটে ভাইরা আমার আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করি আমাদের জন্য তো এই কালচারে গা ডুবাবার কোন সুযোগই নেই যেহস্তে মানুষShane নিজেদেরকে তথা কথিত বিজ্ঞান মনস্ক বলে তারা কোন যুক্তিতে কোন চিন্তায় বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে হইহলড় করে কাটায় কি কারণে কোন যুক্তি কারণ ছাড়া কেউ যদি হাসে যুক্তি কোন কারণ ছাড়া যদি কেউ কাঁদে তাহলে তাকে আমরা বলি পাগল বা অসুস্থ বিকৃত মস্তিষ্ক হঠাৎ করে বছরের তিনশো রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন হৈহুল্লো করছেন আত্মবাজি করছেন পটকা ফুটাচ্ছেন বারোটা এক মিনিট হওয়ার সাথে সাথে লাফালাফি শুরু করছেন কারণটা কি এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন অথচ তেমন কিছু হয়নি হ্যাঁ একটা নতুন বছর শুরু হয়েছে এই বছরটা খ্রিস্টীয় বর্ষ খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ উল্লাস করতে হয় তো নতুন বছর তো আরো আছে এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয় তার বিদায়িত বেদনার কারণ হওয়ার কথা যে মুহূর্তকে ওয়েলকাম করে আপনি আনন্দিত হচ্ছেন উল্লাস করছেন সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত সেটা যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে তখন তো আপনি কাঁদেননি যে আসলে আপনি খুশি হয়ে যাচ্ছেন তার বিদায় তো আপনার ব্যতীত হওয়ার কথা কিন্তু সেটা তো হচ্ছেন না তাহলে বোঝা গেল এটি একটা অযৌক্তিক উৎসব যে উৎসবের পেছনে কোনো লজিকাল গ্রাউন্ড নাই কোন যৌক্তিকতা নাই হাসির কোনো কারণ নাই এই উন্মাদনা এটা কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস থেকে আসছে এই চিন্তা এই ভাবনা আমাদের নিজেদেরকে আগে ভালো করে রপ্ত করতে হবে এরপর আমাদের তরুণদেরকে বোঝাতে হবে এরপরে যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার সেটি হল আমরা প্রতি বছর দেখি এই আতশবাজির ফলে আমাদের সমাজে মানুষের জীবনের নিরাপত্তা এটা হুমকিতে পড়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় পরিবেশ বিপর্যস্ত হয় তরুণদের মধ্যে ভোগবাদের উন্মাদনা তৈরি হয় নীতি নৈতিকতা আখলাখ এটার অবক্ষয় ঘটে এই সবগুলো বিষয় এই একটি অপসংস্কৃতির মধ্যে আছে অন্য কোন অপসংস্কৃতির একটার মধ্যে এত খারাপ দিক নাই গত কয়েক বছর আগে প্লাস্টিকের কারখানায় আতসবাজির আগুন লাগার কারণে একজন নারী উদ্যোক্তা নিঃস্ব হয়েছেন সব গণমাধ্যমের সংবাদ হয়েছে কিন্তু আতসবাজি থামেনি একটি শিশু মায়ের কোলে আতসবাজির বিকট আওয়াজে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করে তিনি তার ঘটনাটি আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু আতসবাজির এই উন্মাদনা এখনো থামেনি এরকম না জানা বহু ঘটনা ঘটছে প্রতি বছর আমরা দেখতে পাই বিভিন্ন ভিডিও ফুটেজে যে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখি মরে পড়ে আছে কারণ আতসবাজির যে ধোঁয়া এই ধোঁয়া এতটা বিষাক্ত যে এ বিষয়ে বিশেষজ্ঞগণ বলেন যে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ আকাশে সাধারণত যা থাকে তার চেয়ে কয়েক রোগীরা যারা আছেন এটা তাদের জন্য অনেকটা নীরব ঘাতকের মতো ভূমিকা আসে এবং তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় ঠিক একইভাবে এবিকট এই বিকট আওয়াজের কারণে মানুষের কানের যে সহ্য ক্ষমতা আছে সেটার চাইতে বেশ খানিকটা বেশি আওয়াজ তৈরি হওয়ার কারণে এর ফলে মানুষে হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হয়। অসুস্থ মানুষদের আরো অসুস্থ হওয়ার মৃত্যুর মুখে ঢলে পড়ার আশঙ্কা তৈরি হয়। পশু পাখি বিশেষ করে ছোট ছোট পাখিগুলো যেগুলো আছে সেগুলো মৃত্যুর কারণ হয় হার্ট অ্যাটাকের কারণে। অতএব এ ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে। ঢাকা শহর চিটাং শহর সহ গোটা বাংলাদেশের সব শহরগুলো প্রায় বৈদ্যুতিক তারের যে জাল সে জালের নিচে মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল বিছানো জাল যে শহরে আছে সেই শহরে আতশবাজির আগুন যদি কোনো জালের উপরে গিয়ে পড়ে সেখানে শত শত মানুষ পুড়ে ছাই হওয়াটাও অস্বাভাবিক কোনো বিষয় নয় তো এই পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি যেখানে আছে পরিবেশের বিপর্যয় যেখানে আছে যেখানে আরো নানাবিধ ক্ষতি আমাদের নিহিত আছে তারুণ্য তরুণ প্রজন্ম তাদের অনেকে এই রাতে মাদকের দিকে হাত বাড়ায় যে পরিমাণ মাদকের ছড়াছড়ি এই রাতে হয় সারা বছরে অন্য কোন রাতে এত বেশি মাদকের ছড়াছড়ি হয় না তাহলে মাদকের ছড়াছড়ি বলুন অশ্লীলতা বলুন বেহায়াপনা বলুন অপচয় বলুন উম্মাদনা বলুন তারুণ্যের মধ্যে বিশৃঙ্খলা ভাব বলুন এসবগুলো আমাদের সমাজের বিপর্যয় ডেকে আনে এই একটা অনাচারের পেছনে এতগুলো বিপর্যয় যখন আছে সামাজিক ভাবে আমাদের কর্তব্য হলো এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমি আইন বলছি বলছি না আমি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করে কোন প্রকার পটকা যেন না ফুটানো হয় আতরবাজি যেন না করা হয় কিন্তু কে শুনে কার কথা অতএব বাড়িওয়ালারা যদি তাদের ছাদগুলো বন্ধ করে রাখেন বাবা মারা যদি তাদের সন্তানদেরকে বোঝান এবং তরুণরা যদি তারা সঙ্গবদ্ধ হয়ে বিপদগামী তরুণদেরকে বোঝান কাউন্সিলিং করেন দলে দলে তারা যদি সমাজে অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে সহযোগিতা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো সমাজে এই অনাচার থামতে পারে আমরা আমাদের কাজ করে যাব হ্যামিলিয়নের বাসীওয়ালার মতো সতর্ক করে দেওয়া মানুষকে সজাগ করা এই কাজটা ওলামায়করাম করছেন করবেন যদি মানুষ না শুনে আমাদের জাতিকে যদি আমরা না শুনেতে পারি সেটা হবে আমাদের দুর্ভাগ্যজনক অধ্যায় আল্লাহ তালা আমাদের তারুণ্যকে এই পশ্চিমা অপসংস্কৃতির ছবল থেকে রক্ষা করুন এই অযৌক্তিক উন্মাদনা থেকে আমাদের তরুণদেরকে আল্লাহ তালা হেফাজত করুন এমনিতে আমাদের তরুণদের মধ্যে ভোগবাদ উশৃঙ্খলা উন্মাদনা হেয়ালিপনা এগুলো এতটা চরমে পৌঁছেছে যে নীতি আদর্শ জীবনের লক্ষ্য এই সব কিছু থেকে তরুণের বড় একটা অংশ সিটকে পড়ে গেছে তো এরকম পরিস্থিতিতে প্রতি বছর এই থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনা আমাদের তারুণ্যকে আরো জাহান্নামখি করে দেয় তাদের জীবনকে আরো ধ্বংসের দিকে নিয়ে যায় এই অপর আমাদের দেশে রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত